স্কুল কোথায় যাচ্ছিস সোনা?
সরস্বতী পুজো স্কুল আছে।
সরস্বতী পুজোতে তোমার স্কুল আছে? হুম, আছে সরস্বতী পুজো।
জামা প্যান্ট দেখে তো বুঝতে পারবি।
আচ্ছা, আমি বলছি যে তুমি স্কুলে কি করবে শুনি, আজকে কি কি করবে, আজকে সারাদিন কি করবে?
বলছে বান্দরামো করবো, কোটায় দৌড়াবো, আর ওকার মারপিট করবো,
হুম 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 পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি দেবো ওটা?
খিচুড়ি খাবো, ওইসব বলো।
বাহ, চান।
পুষ্পাঞ্জলি ঠাকুরের মাথার থেকে আমাকে ঢাক
হুম, আর চান হয়ে গেছে তাই জন্য পুষ্পাঞ্জলি দেওয়ার জন্যে। আর ইয়েলো ড্রেসটা চিকু পরেছিল, তারপর কি হলো? ইয়েলো ড্রেসটা চিকু যেটা পরেছিল ইয়েলো, তো
এখানটা পুরো ছিল।
ইয়েলো ড্রেসটা এখানে ছিঁড়ে গেছে, মানে ওই এই এরকম একটা ইয়ে খুলে গেছে বোতাম, সেই জন্য চেঞ্জ, ইয়েলো থেকে পিঙ্কে কনভার্ট। চলো স্কুল যাবে, বাস আসবে।
বাই করে দে।
চলো, চিকুকে তো সকাল সকাল স্কুল পাঠানো হয়ে গেল। তো এবার ভাবলাম তোমাদেরকে সবজিগুলো যে কাট করেছি, মানে চিকুকে স্কুল পাঠানোর আগেই এগুলো কাট করলাম, সকালে সব কিছু কাট করলাম। বাবাকে ছাড়া এই বছর আমাদের প্রথম সরস্বতী পুজো। তো এই সরস্বতী পুজোটা যে ভালো কাটবে না সেটা তো মানে বুঝতেই পারছো, তোমরাও পারছো আমরাও পারছি। তো তবুও ধরো সংসারে থাকতে গেলে বা বেঁচে থাকার জন্য যে যেগুলো করার প্রয়োজন সেইগুলোই করতেই হবে। তো সেই জন্য লেট না করে সব কিছু কাট টাট করে নিয়েছি। আমাদের অ্যাকচুয়ালি সরস্বতী পুজোয় ভোগ দেওয়া হয়, তো সেই ভোগের আয়োজন করেছি। আর এদিকে দেখো সকাল সকাল মাছ নিয়ে দাদা হাজির, একদম পুরো জাল থেকে মাছ তুলে নিয়ে এসছে দাদা। তো চিকু থাকলে এগুলো নিয়ে কত মজা করতো। তো চিকু এখন স্কুলে গেছে, যাক চিকু স্কুলে গেছে বলে আমরাও একটু এগুলো কাজগুলো জলদি জলদি করে সেরে নিই। মাছটা দেখছো অনেকটা, প্রায় এটা 3 কিলোর মতো আছে। খুব বেশি বড়, আর বেশি বড় দেখবে ভালো লাগে না, 3 কিলো সাইজের আছে। আর বললামই তোমাদেরকে জাল থেকে দেখো মাছগুলো পুরো ঝাঁপাচ্ছে, মানে সেটা খপ খপ করে না, সেরকম একটা মাছ আর কি নিয়ে এসছে দাদা। তো মাছের কাণ্ড দেখে আমরাও তো পুরো একদম এই দেখো দেখতে পাচ্ছ মাছের কাণ্ড। তো চলো দেখতে থেকো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। আর চলো এই হাসি দুঃখ কষ্টর মাঝে একটা একটা করে দিন মানে কি বলবো পেরোচ্ছে আর কি। তো দাদা বৌদির যেহেতু কালা অসুস্থ, সেই জন্য ওরা ভোগের কিছু করতে পারবে না, তো ভোগের প্রসেসটা আমিই করব। আর দেখো মাছ কাটা তো হয়ে গেল, সমস্ত মাছ দাদাই কেটেছে, আমাদের বা কাটতে হয়নি। আর এরা যখন আছে তখন ওরা বলছে দাও আমরাই ধুয়ে দিচ্ছি, কেন কি ধরো আমি ভোগ রান্না করছি আর বৌদি অনেক টুকটাক হয়তো বাড়ির তো কাজ থাকেই ধরো, সেগুলো কাজ করছে। আর এরা বলছে দাও মাছটা ধুয়ে দিচ্ছি। তো চলো মাছ ধোয়া এইসবগুলো হয়ে যাক, আর আমিও সবজিগুলো আছে সেগুলো সব ধুয়ে টুয়ে নিয়ে, আমার যেহেতু ভোগ আছে তো ভোগ মানে বুঝতেই পারছো একটু আর কি মানে নিষ্ঠাভাবে করতে হবে ভোগটা। তো চলো করে নিই, আবার কিছুক্ষণ পর আসছি। দেখো মাছ আর মন ভরছে না, কারণ মানে অ্যাকচুয়ালি পিসি পিসেমশাই আসবে, ওদের আসতে বলেছি। তো দরজাতে আরও একটা কাতলা মাছ এসছিলো, তো সেই কাতলা মাছটাও দাদা নিল, বলছে ওটাও আর কি ঝাঁপাচ্ছিলো। তো ঝাঁপানো মাছ দেখলে দেখবে মনটা হয় আরও নিই আরও নিই। তারপর ধরো অনেকে আছে আজকের দিনে ধরো ভাত টাত দিতে হয় এইসব, তো সেই জন্য আরও নিলাম। মানে প্রায় ধরো ওই 8 থেকে 9 কেজির মতো হবে মাছ, খুব বেশি না হলেও এটাই আর কি। বাবা জানো তো নিজের হাতে সমস্ত বাজার করতো, মানে আমাদের কোনো দিন বাজার পড়তো এসব করতেই হতো না। আর এই মাছের পর্বটা আজকের দিনে দাদা করতো, কেন কি দেখবে যারা সে ভাগ চাষ করে মানে মাছ চাষ করে আর কি, তো তারা দেখবে দিতে চায় না, তো সেই জন্য বাবা ওদের সাথে পারতো না। তো এটার জন্য দাদাকে বলতো তুই যা সকাল সকাল যা গাড়ি নিয়ে, তারপর মাছ আদায় করে নিয়ে আয়। তো সেই জন্য এই ব্যাপারটা মাছের ব্যাপারটা দাদাই প্রতি বছর আনে। বাট এইসব সবজি টবজি একদম পুরো বাবা খুব মানে খুশি খুশি মনে আর কি সবজি বাজার করতো। তো আগের বছরও বাবা সব কিছু সরস্বতী পুজোর ব্যবস্থা করেছিল, আর এবছর সব কিছুই হচ্ছে কিন্তু বাবা নেই, কী করবো আর বলো। চলো আর মন খারাপ নিয়ে থাকছি না, কাজগুলো ঝটপট করে সেরে নিই, অনেক কিছু রান্না করতে আছে, তো সেই জন্য দেরি করব না। আর এদিকে দেখো পিসি চলে এসেছে, আর পিসি আসা মাত্রই পুরো মাছের দিকে ওকে ঠেলে দেওয়া হয়েছে, চলো তুমি মাছগুলো করো। তো না, এটা ভুল বললাম, চলে আসার পর অনেকটা টাইমই বসেছিল, টাইম স্পেন্ড করলো সবার সাথে, তারপর টিফিন করলো, তারপর মাছে হাত দিয়েছে। কেন কি আমাদের নিয়ম হচ্ছে ভোগ হয়ে যাওয়ার পর মাছ করা যায়, মানে সরস্বতীর ভোগ। আজকে হলো সরস্বতীর ভোগ, কালকে হবে ওই তোমার আরও সরস্বতীর ভোগ আছে, দামোদরের ভোগ আছে, মা ষষ্ঠীর মাছ লাগে আমাদের, তো ওইটা আমি ওইদিকে ভোগের দিকে করব। আর এটা তোমার বাকি যে মাছের যে আইটেমগুলো হবে সেটা তোমার পিসি বানাচ্ছে। সকাল থেকে পিসি আসার পর মানে একটা বাবার জন্য সবারই মনটা খারাপ, তো সেই জন্য একটু আধটু আর কি বলতে পারো যে কান্না পর্বই হলো। তো বললাম এবার চলো পজিটিভ হও, কেন কি অনেকটা কাজও বাকি আছে। আর সব সময় এই জিনিসগুলো যদি আঁকড়ে ধরে বসে থাকি, বাবাও খুব কষ্ট পাচ্ছে, কষ্ট পাবে বাবা। তো জানি বাবার আশীর্বাদ আমাদের সবার ওপরে আছে। তো চলো পিসিকে এই দেখো বললাম যে মাছগুলো দেখাও, তো দেখো দেখাচ্ছে পিসি। মানে অ্যাকচুয়ালি তোমার পিসিও খুব মাছ মানে এইসব খুব ভালোবাসে। আর সবাই ধরো কমেন্টে বলে তো যে এটা ভালো লাগলো, ব্লগটা বেশ ভালো লাগে, দেখতে ভালো লাগে, তো মানে রিলেটিভসরা আর কি, তো সেই জন্য পিসি এরকম করে করে কথা বলছে। তো চলো এই দেখো কথা বলতে বলতে এদিকে পুরোহিত চলে এসছে, মাছে নুন হলুদ মাখানো থাকলো, মাছ হবে একটু পরে, আগে সরস্বতী পুজো হবে, ভোগ হবে তারপর।
হুম, আনছে, আসছে। আতপ চাল ও নৈবেদ্য,
আর চিকুটা নেই বলে খুব বাড়িটা ফাঁকা ফাঁকাও লাগছে, কিন্তু আজকের দিনে চিকুকে স্কুল যাওয়াটা ওদের নিয়ম আর কি, তো সেই জন্য চিকু স্কুলে গিয়ে ওখানেই পুষ্পাঞ্জলিটা দেবে, আর বাড়িতে হয়তো কালকে দেবে।
ওই তো আতপ চাল।
বা হয়তো নাও দিতে পারে, এখন দেখা যাক কী হয়। তো চলো এটা হয়ে যাক, পুজো ভোগ পর্ব সব কিছু হোক, তারপরে আমি আবার আসছি। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেলাম, আগের দিন বাবার যে ভিডিওটা দিয়েছিলাম, মানে তো অনেকে কমেন্ট করছো যে কীভাবে Cancer ধরা পড়েছিল বা হায়দ্রাবাদে কী ট্রিটমেন্ট হলো, হায়দ্রাবাদে যে নিয়ে গেছিলে হায়দ্রাবাদ কি Cancer ধরতে পারেনি। তো এইগুলো নিয়ে সত্যি কথা বলতে এখন আমি ভিডিও বানাতে পারছি না, একটু বিজি আছি, কেন কি ভাইয়ের বিয়েটা আছে। তো নিশ্চয়ই আমি এগুলো ক্লিয়ার করব, সবার সাথে ক্লিয়ার করব। হঠাৎ করে আমার এই কথাটা মনে পড়ে গেলো, ভাবলাম তোমাদের সাথে ক্লিয়ার করি যে বাবার ক্যান্সারটা অ্যাকচুয়ালি হায়দ্রাবাদে মোটেও ধরতে পারেনি, বাবার Cancer কিন্তু ভেলোরে ধরা পড়েছে। তো তোমরা যদি আমার পুরোনো ভিডিওগুলো দেখো তো সেটাতে ক্লিপ দেখতে পাবে যে আমি বলেছি যে হায়দ্রাবাদে আমাদের Cancer ধরতে পারেনি, তো বাবার ভেলোরেই Cancer ধরা পড়েছে। তো চলো এটা নিশ্চয়ই পরে একদিন ভিডিও বানাবো। আর দেখো ভোগ, আজকের ভোগ ডান, এবার এইগুলো যেগুলো রাখছি সেগুলো কালকের জন্য রাখা হচ্ছে। তো এটাই আর কি।
পুজোর দিন পুরোটাই তো ক্যামেরার ওই পারে ছিলাম, দেখালাম তোমাদেরকে অনেক কিছুই। তো চিকু নেই বলে, চিকুদের স্কুলে এই সরস্বতী পুজো থাকে বলে আমাদের অনেকটাই হেল্প হয়। ভোগ ডান, চলো এবার কালকের জন্য হচ্ছে যেটুকু আমাদের মা ষষ্ঠীর আবার মাছ করতে হয়, মা ষষ্ঠীর মাছ, আমাদের মা বাসুলির মাছ, মা ষষ্ঠীর মাছ, তো এটাই আর কি। চলো রান্নাটা করে নিই আর কি। আর এইরকম সরস্বতী পুজো এই বছর ভালো যাচ্ছে না, সবাই শুধু কান্নাকাটি করছে বাবার জন্য, মনগুলো কারোরই ভালো নেই, তো সে সব কিছুই করতে হচ্ছে, কী করবে আর, এটাই আর কি। চলো রান্নাটা করে নিই। আর সিজনাল মাছ এই দুটোই আছে, সিজনাল মাছ হলেই মানেই সরস্বতী পুজোর রান্না ডান। তারপর মাছ মেন পর্ব মাছ, ওটাই বাকি আছে আর কি।
দেখো আমাদের মা বাসুলির আর মা ষষ্ঠীর এরকমই মাছ হয়, মানে সর্ষে দিয়ে মাছ, কাঁচা, সব কাঁচা, কাঁচা তেল, কাঁচা সর্ষে, কাঁচা লঙ্কা, কাঁচা টমেটো সব কিছু মেখে বসাতে হয়।
মাছ হচ্ছে। তুমি এটা কি? হ্যাঁ, কলা বইয়ের, কলা বসেছে, কলা বইয়ের শাড়ি হচ্ছে। মাছ, মাছ ভাজা হয়ে কত এতগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে ভাজা। আর এরকম একটা জামবাটিতে এরকম নিয়ে বসেছে। এগুলো তুমি একাই খাবে নাকি? একাই? আর গরম গরম মাছ ভাজা হবে, আরো মাছের ঝোল, মাছের টক, বহুত কিছু। মাছের ঝাল হয়ে দেখালাম, মাছের ঝালটা তো হয়ে গেছে। মাছের ঝোল, মাছের টক আর মাছের ঝাল হয়েছে, বাস এগুলোই মাছের। মাছ ভাজা তো আছেই।
কেমন টেস্ট মাছ ভাজার?
ভালো।
আমি বলি কি, কাতলা মাছের পেটি নাকি মাথা?
ভোগের রান্নাগুলো ব্যাপক হয়েছে, ব্যাপক ব্যাপক।
তারপরে তারপরে ইয়ে কি বলে, একদম পুরো ঝাঁপা ছিল, খপ খপ করছিল মাছটা পুকুরের। হুম, চল বাবু, চল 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 চলো, আমি লেগে যাবে, আস্তে আস্তে
লিফটের মতন পৌঁছে গেলি তো।
চলো। এসো, মা সরস্বতী প্রণাম করবে, এসো।
এটা হচ্ছে নেক্সট দিন, মানে পান্তা ভাতের দিন। আজকে তো রান্না বান্না নেই, তো চিকু ঝোঁক নিয়েছে চলো ঠাকুর দেখতে যাবো যাবো যাবো, ঠিক আছে চল তোকে নিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার স্কুল, মানে আমি যেখানে ধরো 11-12 পড়েছি, মানে ছোটো থেকে যেটা পড়েছি সেই স্কুল নয়, যেটা যে স্কুলে 11-12 পড়েছি সেই স্কুল ছাতনা চণ্ডীদাস বিদ্যাপীঠ, সেই স্কুলে সরস্বতী দেখতে এসেছি চিকুকে নিয়ে। তো একটু দেখেই বাড়ি চলে যাবো। চলো তোমাদের সাথেও একটুখানি শেয়ার করলাম। তো চলো চিকুকে নিয়ে বাড়ি যাই, ও তো বাড়ি যেতে চাইছে না, তো বাড়ি যাই। আজকের ভিডিওটা এখানেই ফ্রেন্ডস এন্ড করলাম। মা আবার এসো, আর সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, এটাই বলবো, মায়ের কাছে এটাই প্রার্থনা করব। আর সমস্ত ছাত্রছাত্রীদের একটুখানি বিদ্যা বুদ্ধি দাও, সবাই যেন ভালো রেজাল্ট করতে পারে, জীবনে অনেক উন্নতি করতে পারে সবাই যেন, সমস্ত স্টুডেন্টদের উদ্দেশ্যে এটা বললাম। আর চলো মাকে দেখো আমাদের সামনের পুকুরে বিসর্জন দিতে এসছে, তো মা আবার এসো মা, এটাই বল।